হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ পবিত্র জুম্মার দিন, শুক্রবার, একটু গ্যাপ পেয়েছি, তাই আপনাদের উদ্দেশ্যে আরেকটা ভিডিও করলাম। এটা হচ্ছে সেবামেডের প্রোডাক্ট নিয়ে আজকে কিছু কথা বলবো। বর্তমানে বাংলাদেশে এভিনিউ পরের স্থানে হলো সেবামেড। বেবি সেবামেডের প্রত্যেকটা আইটেম খুবই ভালো, চমৎকার। আপনারা আপনাদের বেবিদের স্কিনে যারা খুবই সেন্সিটিভ, অনেক চিন্তা করে ইউজ করান যে কোনো প্রোডাক্ট। সেবামেডের যে কোনো প্রোডাক্ট আপনি ইউজ করাইতে পারেন। এটা আসলে ওরকম প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রে কিছু অরিজিনাল, কিছু কপি হয়ে থাকে, কিন্তু সেবামেডের এখনও ওরকম কপি হয় না। সো এটা নিয়ে কোনো টেনশন হওয়ার কোনো কারণ নেই। এটা হচ্ছে সেবামেডের বডি লোশন যেটা, ওইটা। Made in Germany, 200 ml, 11/2024, 11/2027 পর্যন্ত এটার মেয়াদ। সো লং টাইম আছে। pH 5.5 দেওয়া আছে। এটা হচ্ছে সেবামেডের প্রোটেক্টিভ ফেসিয়াল ক্রিম। এটাও মেড ইন জার্মানি, 50 ml, 3/2025 production, 3/2028 expire. এগুলো আপনি অ্যাভেলেবেল আমাদের কাছে পেয়ে যাবেন খুব রিজনেবল প্রাইজে। এটা হচ্ছে সেবামেডের skin care oil for the first day, আপনি একদম প্রথম দিন থেকে যে কোনো বেবিকে এটা ইউজ করাতে পারবেন। 150 ml, made in Germany. এটার নিচে বারকোড দেওয়া আছে, ইভেন আপনি চাইলে বারকোড স্ক্যান করেও নিতে পারেন। আর 7/2024 প্রোডাকশন, 7/2027 সাল পর্যন্ত এটা এক্সপায়ার।
এটা হচ্ছে বেবি seba med cream extra soft যেটা, ওইটা। এটা প্রথম দিন থেকে যে কোনো বেবিকে ইউজ করাতে পারবেন। এটা হলো 200 ml যেটা, ওটা, এটা মেড ইন জার্মানি। এটা এই যে এখানে দেওয়া আছে 2028 সাল পর্যন্ত এক্সপায়ার, 2005-25-এ প্রোডাকশন। সো আর দেরি কেন, এখনই ঝটপট অর্ডার করে ফেলুন। অনলাইন অফলাইন দুটো সিস্টেমে আপনি অর্ডার করতে পারবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন, আপনার গন্তব্যে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।